এই ভাবে এই দেশ থেকে ওপেন স্পেসের সিগারেটকে একটা অননয় করছে সেই অননয়ের প্রতিবাদ আপনারা দেখেছেন তারা আবার সংসদ ভবনের সামনে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধভাবে তারা সিগারেট খেছে এটা একটা দৃষ্টিত প্রধান প্রদর্শন করছে বাংলাদেশের আইনের উপরে তারা একটা শব্দ নিয়ে আসছে নুনুতন্ত্র এই নুনুতন্ত্র বলতে আপনারা খুব ভালো করে জানেন এখানে আমার মেয়েরা আছে এখানে আমার মাইরে আছে আমি এটা মানে প্রকৃত অর্থ আমি আপনাদেরকে ভেঙে বুঝাইতে চাই আপনারা বুঝছেন তারা এই শব্দটা দিয়ে পুরা পুরা পুরুষ জাতিকে অপমানিত করেছে অপমানিত করেছে আমরা এবং সরষ্ট মন্ত্রী যে বক্তব্য দিয়েছেন এই ইস্যু নিয়ে আমি তো বক্তব্যটা শুনেছি তিনি তো অযuktিক এবং ভুল কিছু বলেন নাই উনি তো শুধুমাত্র আইনের কথাই তুলে ধরেছেন এবং তারা দেখবেন তারা কতটা উদ্যত্ত তারা একজন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা নাম নিয়ে এভাবে বলছে যে জাহাঙ্গীরের পদত্যাগ চাই জাহাঙ্গীর তুই পদত্যাগ কর এটা কোনো ভদ্র এবং সভ্য ফ্যামিলির কথাবার্তারা এমন হতে পারে না হতে পারে না হতে পারে না ন্যূনতম সম্মান দেওয়ার আমার যে শত্রু তাকেও সম্মান দিয়ে কথা বলার একটা যুক্তি থাকতে হবে আপনারা জানেন এর আগেও শেখ শেখ হাসিনা হাসিনা ছিল তারপরে কিন্তু সবাই কি বলছে তাকে প্রয়োগ করছে তার ক্ষমতা বলে থেকে ওপেন স্পেসে একটা অন্যায় করছে সেই অন্যায়ের প্রতিবাদ আপনারা দেখেছেন তারা আবার সংসদ ভবনের সামনে সম্মিলিতভাবে ওপেন মিডিয়ার সামনে ওপেন মিডিয়ার সামনে সবাই মিলে দলবদ্ধ ভাবে তারা সিগারেট খেয়েছে আমি স্পষ্ট ভাবে ছোট একটা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে এইখানে হচ্ছে সম্পৃক্ততা আছে ঠিক আছে এটাকে এই গভর্নমেন্টকে কে অস্থিতিশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে ফ্যাসিস্টরা আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাই তারা চালাচ্ছে এবং আপনারা অলরেডি দেখেছেন যে মেয়েটা মিডিয়াতে আসছে সে আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি সে এই কথাগুলো বলছে আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখেছেন আপনারা তা এটা এখন যে পর্যায়ে নিয়ে আসছে আমি স্পষ্ট ভাবে বলতে চাই ছোট একটা সিলি ঘটনা ছিল এই ঘটনাকে কেন্দ্র করে এখানে স্বাভাবিকেরা হচ্ছে সম্পৃক্ততা আছে ঠিক আছে স্বাভাবিকেরা এটাকে এই গভর্নমেন্টকে অস্থিতিশীল করার জন্য এবং ধর্মীয় একটা দাঙ্গা ক্রিয়েট করে ফ্যাসিস্টরা আবার এখানে একটা গোলযোগ সৃষ্টি করার একটা পাই তারা চালাচ্ছে এবং আপনারা অলরেডি দেখেছেন যে মেয়েটা মিডিয়াতে আসছে সে আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি সে এই কথাগুলো বলছে আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখেছেন আপনারা সবার জন্য আন্দোলন করছে এরা শুধু মহিলার জন্য না আমরা সবার জন্য দাবি জানাচ্ছি আমরা জানিয়েছি এর আগেও অনেকবার আমাদের রাস্তায় যারা পুরুষরা আমরা সবাইকে বলছি ভাই প্লিজ আপনারা আমাদের এটা হচ্ছে আমাদের আবাসনের যাতায়াতের রাস্তা এখানে আমার সন্তানরা যায় हमारे मेरा जाए हमारे मारा जाए ठीक है सर इरा ये जोटला এটা পছন্দ করে না আপনাদের আল্লাহ দোহাই লাগে আপনারা খেলে আপনারা একটু সেফটি মতো জায়গায় খাবেন এখানে খাবেন না আমরা এটা অনেকবার অনেক হাত না তারা বন্ধর জন্য আমরা কোনো সহযোগিতা পাই নাই তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সজোগ আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন আর এবং আজকের এই যে আন্দোলন যে ইস্যুটা পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত আপনারা যা মুরব্বীকে চা ছুড়ে মারছে এবং কাপ ছুড়ে মারার পরে কাটছে এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা এবং আমরা দেখেন ফেসবুকে মানে কিছু মানে ডিসইনফরমেশন আর মিসইনফরমেশনের কারণে আমরা বুঝতে উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক কোনটা অন্যায় অনেক দিন আমরা এখানে স্থানীয় বাসিন্দা আমরা বেশ কিছুদিন যাব বেশ কিছুদিন যাব দেখতেছি এই জায়গাটাই মাদকের আটটা খানা হিসাবে পরিচিত হয়েছে এখানে অনেক ধরনের মাদক এখানে সেবন করা হয় যেখান থেকে আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাই তখন দুর্গন্ধ ছুটে আসে বাচ্চাদের আমাদেরকে প্রশ্ন করে বাবা এখানে এত দুর্গন্ধ কেন আমরা তো বাচ্চাদেরকে প্রশ্নের জবাব দিতে পারি না বিভিন্ন জায়গা থেকে বহিরাগতরা এখানে এসে মাদক সেবন করে এটা নিয়ে আমরা কমিটি থেকে অনেকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি তাদের বোঝানোর জন্য আমরা এর আগেও এখানে উঠতি বয়সের বাচ্চারা বিভিন্ন স্কুলের উঠতি বয়সের বাচ্চারা এখানে এসে ওই জায়গাটা একটু নিরিবিলি দেখে এখানে তারা মাদক সেবন করে বিড়ি সিগারেট খায় আড্ডা দেয় আমাদের বাচ্চারা এখানে অনেক সময় যেতে তারা একটু শঙ্কিত হয়ে যায় তো আমরা চিন্তা করলাম তাদেরকে আস্তে যেহেতু তারা আমাদের সন্তান তাদেরকে একটু তাদেরকে একটু বুঝাইয়া বলি আমাদের এই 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 প্রক্রিয়া কিন্তু আমরা আরও অনেক আগে শুরু করছি যে আমরা তাদেরকে বুঝাইয়া তারা যেন এই ধূমপান বা মাদক এখানে সেবন না করে সবার বাড়ি আছে কারো ভালো লাগলে সে তার বাসায় যে খাবে তার সেফটি জায়গায় যেয়ে থাকবে ওপেন না সেইটার সূত্র ধরে আমাদের মুরব্বী ওইদিন ওখান দিয়ে নামাজ পড়ে আসতেছিল এটা একদম ছোট সিলি একটা ঘটনাকে কেন্দ্র করে এই বিরাট ঘটনা তিনি যখন দেখছেন যে ওনারা চা আছে এবং চা নিয়ে এনেছে টাওয়ারের সামনে তারা সিগারেট ধরাইছে মুরব্বীরা নামাজ পড়ে আসতেছে তখন বলছে আইমে তুমি এখানে রমজান মাসে এভাবে সিগারেট খাও কেন এটা বলার সাথে সাথে ঘুরে প্রথম হচ্ছে কাপ থেকে কাপের গরম চাটা তার মুখের উপরে ছুঁড়ে ফেলে দিল ছুঁড়ে ফেলে দেওয়ার পরে সে শান্ত হয় নাই বা ক্ষিপ্ত হয় নাই এরপরে সে চাটা তার নাকের উপরে মুখের উপরে ছুঁড়ে মারলো তারপর সে নাকটা কেটে রক্তাক্ত হয়েছে তারপরে দুই পক্ষের মধ্যে জনগণের পক্ষ থেকে তখন একটা তাদের একটা হাতাহাতির প্রক্রিয়া চলে আসছে এবং তারপরে হলো মেয়ে মানুষ এরপরে তারা এই বিষয়টা এখানে কিন্তু একটা গ্যাং আছে এই মাদক সেবনে একটা গ্যাং আছে আমরা লালমাটিয়াতে আমরা স্থায়ী বাসিন্দা আমরা দাবি জানাই এখানে কোন ধরনের ওপেন স্পেসে মাদক দ্রব্য চলবে না আমরা না এবং আরেকটা কথা আমরা জানিয়েছি এর আগেও অনেকবার আমাদের পুরুষরা আমরা সবাইকে বলছি ভাই প্লিজ আপনার আমাদের এটা হচ্ছে আমাদের আবাসনের যাতায়াতের রাস্তা এখানে আমার সন্তানরা যায় হ্যাঁ আমার মেয়েরা যায় আমার মারা যায় ঠিক আছে এরা এই জটলা এটা পছন্দ করে না আপনাদের আল্লাহ দোহাই লাগে আপনারা খেলে আপনারা একটু সেফটি মতো জায়গায় খাবেন এখানে খাবেন না আমরা এটা অনেকবার অনেক ভাইকে হাত ধরে না তারা বন্ধর জন্য আমরা কোনো সহযোগিতা পাই নাই তবে এই ঘটনা ঘটার পর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে যথেষ্ট সযোগ আছেন এবং তারা এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন আর এবং আজকের এই যে আন্দোলনে যে ইস্যুটা পুরো দেশ এটাকে নিয়ে আন্দোলনে চলে গেছে একটা বিষয় আমরা জানি না কি ঘটেছে আসলে প্রকৃত আপনারা যেমন মুরব্বীকে চা ছুঁড়ে মারছে এবং কাপ ছুঁড়ে মারার পরে কাটছে এই অংশটা কিন্তু মিডিয়াতে আসে নাই এরপরে কিন্তু তাদের মধ্যে একটা ফ্যাসাদ সৃষ্টি হয়েছে এই অংশটা এবং আমরা দেখেন ফেসবুকে মানে কিছু মানে ডিস ইনফরমেশন আর মিস কারণে আমরা বুঝতে উঠতে পারি না যে আসলে কোনটা সঠিক কোনটা